আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, গাজায় যে আগুন জ্বালিয়েছে ইসরায়েল, সে আগুনে পুড়ছে এখন ইসরায়েলের বন্ধু রাষ্ট্রগুলো। এই যেমন ধরুন, ইসরায়েলের বন্ধু রাষ্ট্র ইটালিতে বিক্ষোভ চলছে এবং বিক্ষোভ চলছে সে দেশের সরকারের সিদ্ধান্তের বিরুদ্ধে। কি সিদ্ধান্ত নিয়েছিল ইটালি সরকার? ইটালি সরকার ইসরায়েলকে সমর্থন দিয়েছিল এই যুদ্ধে, গাজার সঙ্গে যে যুদ্ধটি চলছে, এবং কিছু মারণঘাতী অস্ত্র সরবরাহ করেছিল ইটালি থেকে। এখন সে দেশের মানুষ এই বিক্ষোভে ফুঁসছে যে কেন ইটালির সরকার ইসরায়েলকে সহযোগিতা করেছিল। বলার অপেক্ষা রাখে না যে ইটালির মানুষজন গাজাবাসীর সঙ্গে সংহতি প্রকাশ করেছে। এখন ইসরায়েলের যিনি প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি, তিনি কিছু কথা বলেছেন। জর্জিয়া মেলোনি বলেছেন যে তার বিরুদ্ধে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে মানবতা বিরোধী অপরাধ বা যুদ্ধ অপরাধের অভিযোগ আনা হয়েছে। তিনি জানিয়েছেন যে এই অভিযোগটি এনেছে ফিলিস্তিনের একটি সংগঠন এবং শুধু তিনি একা নন, ইটালির প্রতিরক্ষা মন্ত্রী, ইটালির পররাষ্ট্রমন্ত্রীকেও এই অভিযোগের আওতায় আনা হয়েছে। যদিও ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট এ ব্যাপারে নিজেরা সরাসরি কোনো কথা বলেনি, অর্থাৎ এই কোর্টের তরফ থেকে জানা যায়নি যে সত্যি সত্যি কি মেলোনির বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে কি না। সুপ্রিয় দর্শক, জাতিসংঘ এখনো পর্যন্ত গাজা পরিস্থিতি নিয়ে যেসব কথাবার্তা বলেছে, সেখানে কখনোই জাতিসংঘ গণহত্যা বা জেনোসাইড শব্দটি ব্যবহার করেনি। কিন্তু জাতিসংঘের নিয়োগ করা একটি অনুসন্ধান কমিটি যে প্রতিবেদন দিয়েছে এই গত কয়েকদিন আগে, সেই প্রতিবেদনে বলা হয়েছে যে গাজায় ইসরায়েল গণহত্যা করেছে। সেই প্রতিবেদনে এই অভিযোগটি তোলা হয়েছে। এখন এসে মেলোনি বলছেন যে তার বিরুদ্ধে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে যে অভিযোগ করা হয়েছে তা হলো গাজায় গণহত্যার সহযোগিতার অভিযোগ। কিভাবে ইটালির প্রধানমন্ত্রী সহযোগিতা করেছেন? ইটালির প্রধানমন্ত্রী ইসরায়েলকে লেথাল উইপন বা প্রাণঘাতী অস্ত্র সরবরাহ করার মধ্য দিয়ে এই সহযোগিতা করেছেন বলে সেখানে অভিযোগ করা হয়েছে। সুপ্রিয় দর্শক, ইটালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সঙ্গে ইসরায়েলের সম্পর্ক ভালো, না হলে কি আর তিনি তাকে সহযোগিতা করতেন? এমনকি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গেও তার সম্পর্ক ভালো। ডোনাল্ড ট্রাম্প যখন এই শুল্ক যুদ্ধ শুরু করেছিলেন বিশ্বের বিরুদ্ধে, তখন আমরা দেখেছি যে জর্জিয়া মেলোনি যুক্তরাষ্ট্র সফর করেছেন এবং একদিনের ভেতরে তিনি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে একটা চুক্তি করতে সম্মত হয়েছেন। আবার যুক্তরাষ্ট্রের সঙ্গে যখন ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে বৈঠক হচ্ছিল, তখনও একটা বৈঠক কিন্তু ইটালিতে অনুষ্ঠিত হয়েছিল, আপনাদের মনে আছে নিশ্চয়ই। এবং এই বৈঠকটি অনুষ্ঠিত হয়েছিল এই জন্যে যে যদি বৈঠকে কোনো রকম আপোষ মীমাংসা না হয়, যদি পরিস্থিতি খারাপ হয় এবং পরিস্থিতি যদি মানে ভিন্ন রকম কিছু হয়ে ওঠে, অনাকাঙ্ক্ষিত কিছু হয়, তাহলে যেন সরাসরি মেলোনি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
সুতরাং পশ্চিমা স্বার্থ, পশ্চিমা আধিপত্য এবং পশ্চিমা এই যে শাসকদের বন্ধুত্ব, তার ভেতরে মেলোনির অবস্থান অবশ্যই ভালো। ইটালি ন্যাটোভুক্ত একটি দেশ, ইটালি ইউরোপীয় ইউনিয়নভুক্ত একটি দেশ। সুতরাং মেলোনির অবস্থান ইউরোপের জন্য বা পশ্চিমা বিশ্বের জন্য গুরুত্বপূর্ণ। এখন দেখা যাচ্ছে যে গুরুত্বপূর্ণ আরেকজন মানুষের বিরুদ্ধে উনি নিজেই বলছেন যে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে গণহত্যায় সহযোগিতার অভিযোগ আনা হয়েছে। সুপ্রিয় দর্শক, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে এই ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট একটা গ্রেফতারি পরোয়ানা জারি করে রেখেছে। এর অর্থ হলো যে রোম স্ট্যাটিউটভুক্ত একশোরও বেশি দেশ যারা এই আদালতকে অনুস্বাক্ষর করেছে বা রেটিফাই করেছে, সেসব দেশে যদি এই আদালতের গ্রেফতারি পরোয়ানা নিয়ে কেউ ভ্রমণ করতে যায়, তাহলে সেই দেশগুলো তাকে গ্রেফতার করতে বাধ্য থাকবে। এবং এজন্যে আপনারা দেখবেন যে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সব দেশে যান না, কারণ ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধেও একটা গ্রেফতারি পরোয়ানা এই আদালত থেকে জারি করা আছে। এবং যখন ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধে এই গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছিল, তখন জো বাইডেনের নেতৃত্বে যুক্তরাষ্ট্র খুব খুশি হয়েছিল। এখন দেখা যাচ্ছে যে এই আদালতে ইউরোপের দেশের একজন প্রধানমন্ত্রীর বিরুদ্ধেও অভিযোগ দায়ের করা হয়েছে, যদিও এই আদালত অভিযোগের বিরুদ্ধে এখনো কিছু বলেনি। আপনাদের কি মত সুপ্রিয় দর্শক, সব তো শুনলেন, আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।